সন্ডি সন্ডি কবরে দিব তোমারে, সন্ডি সন্ডি কবরে দিব তোমারে, সন্ডি সন্ডি কবর দিব তোমারে ও মফিজিরে, সন্ডি সন্ডি কবরে দিব তোমারে, সন্ডি সন্ডি কবরে দিব তোমারে। আতর গোলাপ সিন্ডি দিব, আতর গোলাপ সিন্ডি দিব তোমার সাদা কাফনে, সন্ডি সন্ডি কবরে দিব তোমারে, সন্ডি সন্ডি কবরে দিব তোমারে, সন্ডি সন্ডি কবর দিব তোমারে ও মফিজিরে, সন্ডি সন্ডি কবরে দিব তোমারে। যারা তোমারে কলজার ভিতর বাদ্য বলি কয়, তারা তোমারে সন্ডি সন্ডি দিব যে কবর। যারা তোমারে কলজার ভিতর বাদ্য বলি কয়, তারা তোমারে সন্ডি সন্ডি দিব যে কবর। ওরে প্যাম্পিরিতে না চলিব, প্যাম্পিরিতে না চলিব ওই না আধার কবরে, সন্ডি সন্ডি কবরে দিব তোমারে, সন্ডি সন্ডি কবরে দিব তোমারে, সন্ডি সন্ডি কবর দিব তোমারে ও মফিজিরে, সন্ডি সন্ডি কবরে দিব তোমারে। কার লাগিয়া করলা জীবন হারামেতে পার, তারা তো সঙ্গে কে ঘুই যাবে না তোমার। কার লাগিয়া করলা জীবন হারামেতে পার, তারা তো সঙ্গে কে ঘুই যাবে না তোমার। ওরে কি জবাব দিবা তুমি, কি জবাব দিবা তুমি দলে মন কার নকিরে, সন্ডি সন্ডি কবরে দিব তোমারে, সন্ডি সন্ডি কবরে দিব তোমারে, সন্ডি সন্ডি কবরে দিব তোমারে ও মফিজিরে, সন্ডি সন্ডি কবরে দিব তোমারে, সন্ডি সন্ডি কবরে দিব তোমারে। বড়ই পাতার গরম জলে ধোয়াবে যখন, আপন তোমার পর হইবে থাকবে না আপন। বড়ই পাতার গরম জলে ধোয়াবে যখন, আপন তোমার পর হইবে থাকবে না আপন। ওরে সিনা লগে নগাতিব, কইলজার ভিতর ন গাঁথিবো, ধরলে আজরাইল তোঁয়ারে। চডি চডি কবরে দিব তোমারে, চডি চডি কবরে দিব তোমারে, চডি চডি কবরে দিব তোমারে ও মফিজ রে। চডি চডি কবরে দিব তোমারে, চডি চডি কবরে দিব তোমারে, চডি চডি কবরে দিব তোমারে ও মফিজ রে। চডি চডি কবরে দিব তোমারে।